জীবনটা নদীর মতো, থামার তো সময়ই নেই। যে ভেসে যেতে শেখে, তার ভয় থাকে না কোনো স্রোতে। সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজ আমি বলবো জীবনের এমন এক বাস্তবতার কথা, যেখানে যেটা শুনলে হয়তো আপনি নিজের জীবনের সঙ্গে মেলাতে পারবেন। জীবনের প্রতিটি সমস্যা আসলে এক একটা নদী। কখনো নদী শান্ত, কখনো ভয়ঙ্কর স্রোতে ভরা। যে সাঁতার জানে সে নদী পেরিয়ে যায়, আর যে ভয় পায় সে স্রোতের ভেতরেই হারিয়ে যায়। তাই সমস্যাকে ভয় পেও না, বরং শেখো কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে সাঁতার কাটতে হয় জীবনের স্রোতে। কারণ মনে রেখো, সাঁতার জানলে কোনো নদী তোমাকে গ্রাস করতে পারবে না। ঢেউ যতই উঠুক, মন যেন না কাঁপে। যে নিজের উপর বিশ্বাস রাখে সে শেষমেশ পৌঁছায়, সে শেষমেশ তীরেই পৌঁছায়। জীবন এক নদী, সাঁতার শিখে নাও।